সুন্দর একজোড়া বাচ্চা দেখা দিচ্ছে, তো আবার মোজা চলে আসে দেখেন, বাপ মা গুনে কিন্তু বাচ্চা কাছে দেখছেন। আচ্ছা আরো পাঁচশো টাকা মাত্র চার পাঁচশো টাকায় দেখছেন অরিজিনাল আমেরিকান শোশো তিন হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম, মাত্র চার মাত্র চার হাজার পাঁচশো টাকা অরিজিনাল, তিন হাজার পাঁচশো,
আর একটু কম সময় নাকি? তিন হাজার কি কয় আঠাশশো টাকা আজকের জন্যে আপনার অনলি তিনশো টাকা।
আরো দুইশো কম একদম আজকের জন্য পাঁচ হাজার তিনশো টাকা থাকবে।
দুই জোড়া একত্রে আজকে অনেক কম, যারা মানে কি বলবো বদল ভাই পাঁচশো কম দুই হাজার
পাঁচশো টাকা কম, দুইশো কম, পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা কম সম কত দেখছেন করি একটা করিও মিস নাই মাদি।
দুইশো। হ্যাঁ,
আর এই যে ভাই দেখা দিচ্ছে এটা হচ্ছে নর।
এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জের মধ্যে যারা আজকের এই ভিডিও দেখতেছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন চোখ দাদার মন মতন কালেকশন, একেবারে ডিম সহ বাচ্চা সহ ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হয় স্ক্রিনে খামারে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখছেন দর্শক ডিম বাচ্চা সহ সহ শৌখিন কিং, এত সুন্দর সুন্দর কবুতর। চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো খামারি বদরুল আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি অনেকদিন পর আসলাম ভাই।
জি ভাই,
আজকে কালেকশন কেমন থাকবে?
আজকে ভরপুর কালেকশন আছে ভাই, সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন, ডিম বাচ্চা সব হবে তো নাকি?
জি ভাই, তিন বাচ্চা সহ পাবেন।
ইনশাআল্লাহ সবসময় ডিম বাচ্চা সব পাবেন ইনশাআল্লাহ। বদরুল আলম ভাইয়ের কাছে কেউ আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
আচ্ছা এক নাম্বারেই।
জি,
আর যদি আয়সা দেখে নিতে চায় আরও কিছু ডিসকাউন্ট থাকবে না ভাই?
আর যারাই ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখতেছেন, দেশ এবং প্রবাস থেকে, তারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না। আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন। আর প্লাস যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, হ্যাঁ, আর টাকাটা পাঠিয়ে দিবেন। ডেলিভারি ডেলিভারি চার্জটা মনে করেন যে শর্ত সাপেক্ষ।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। আচ্ছা আচ্ছা, তো চলেন মধ্যে আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া টাইগার দেখার মতো টাইগার কালারের মধ্যে শো শৌখিন, আমেরিকান শো শৌখিন। সচরাচর টাইগার কালারটা কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায় নাকি ভাই?
জি ভাই, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অনেকদিন পর দেখতে পাইতেছি। দেখেন ডানে মনে হয় নর, বামে একটা মাদি, একদমই টানা পায়ের, টান টান পায়ের দেখেন চমৎকার একটা জোড়া।
জি,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা
মাত্র পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম।
চাওয়া দাম, পাঁচশো কম ভাই,
আচ্ছা কম সম কেমন কি চাইতেছেন? পাঁচশো কম পাঁচ হাজার,
আজকের জন্য আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
পুরো চার হাজার পাঁচশো টাকা অরিজিনাল।
দেখছেন অরিজিনাল আমেরিকান শো শৌখিন টাইগার কালারের মধ্যে, একদমই টানা পায়ের মাশাআল্লাহ।
হ্যাঁ, টাইগার কালার,
একদম থাকবে ভাই চার হাজার পাঁচশো ফিক্সড ইনশাল্লাহ।
একদম চার হাজার পাঁচশো। জি ভাই, আমার কাছে এক জোড়াই আছে, যে আগে ফোন দিবেন সেই পাবেন।
অবশ্যই অবশ্যই দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একজোড়া বিগ সাইজে দেখার মতো ইয়েলো কালার কিং কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এটাও শৌখিন নাকি ভাই?
হ্যাঁ শৌখিন।
এটা হলো শৌখিন কবুতর, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিছে দেখেন, ডিমদের মানে এত বড় বড় সাইজ, মানে মুরগির ডিমের সমান, তাই না ভাই?
জি ভাই,
কবুতর বড় তাহলে মুরগির ডিমের সমান হবো না? তো এটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, রানিং পেয়ার ডিম সহ।
রানিং পেয়ার ডিম সহ মাত্র চার হাজার টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? চার হাজার টাকা চাওয়া দাম, কম সম কত হলে সেল করবেন?
চাওয়া দাম পাঁচশো কম,
কত? পাঁচশো টাকা কম, কত? তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
আর একটু কম সময় নাকি?
আজকের জন্য আরো পাঁচশো কম,
আরও পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
দেখছেন কত সুন্দর একজন ইয়েলো কালার শৌখিন কবুতর, মাত্র তিন হাজার টাকা দর্শক, তাও আবার দুইটা ডিম সহ একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর ডাকতেছে নর, আর বামে যে কবুতর আছে হচ্ছে মাদি কবুতর। এত বড় সাইজ আর পায়ের ফেদার রে ভাই, দেখছেন কত বড় সাইজ, মানে আট ইঞ্চি প্লাস হবে তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, রানিং পেয়ার।
না রানিং পেয়ার
কত সুন্দর সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজে চিকচিক করতেছে একবার গায়ের রংটা। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
ভাই, জোড়াটার দাম পড়বে তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো। কম সম ভাই?
পাঁচশো কম ভাই,
পাঁচশো টাকা কম, কত? তিন হাজার।
আরো দুইশো কম একদম আজকের জন্য, মাত্র একদম।
কি কয় আঠাশশো টাকা আজকের জন্যে, মাত্র আঠাইশশো একদম। তো দর্শক ম্যাকপাই ব্ল্যাক ম্যাকপাই পাউডার টপ কোয়ালিটির এক জোড়া দেখার মতো কবুতর, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি ভাই ম্যাকপাই, এটাও কিন্তু ব্লু ম্যাকপাই পাউডার কবুতর, পায়ের ফেদার দেখছেন, আর এটা দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি দেখেন ভাই, এত বড় সাইজ। হয় পিছা পিছা না পিছা তো দেখা যাবে না, খাঁচার উপরে তো মাথা ঠেকে যাইতেছে। নর এটা মাদি এটা দেখেন কত বড় সাইজের একজোড়া ম্যাকপাই ব্লু ম্যাকপাই পাউডার কবুতর দর্শক দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি
রানিং পেয়ার এটা ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন? চার হাজার। কম সম কত?
পাঁচশো কম
পাঁচশো কম, তিন হাজার পাঁচশো।
ভাই, আজকের জন্য আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকা একদম।
আরও পাঁচশো কম, মাত্র তিন হাজার। কালোটা দিচ্ছেন কত? আঠাইশশো।
আঠাইশশো, তিন হাজার,
এটা দিলেন কত? তিন হাজার। তাহলে আঠাশশো আর তিন হাজার ভাই দুইটা যদি একত্রে নেই
দুইটা একত্রে নিলে যেটা রেট দেওয়া আছে আরো পাঁচশো টাকা কম থাকবে,
আরও পাঁচশো কম থাকবে, মানে যে রেট দেওয়া থাকবে তার চাইতেও পাঁচশো টাকা কম, তাহলে দাম আসে কিন্তু পাঁচ হাজার অনলি তিনশো টাকা দুই জোড়া একত্রে নিলে একদম।
পাঁচ হাজার তিনশো টাকা থাকবে একত্রে নিলে একদম।
আর এক জোড়া নিলে তিন হাজার, আর ব্ল্যাকটা নিলে দাম থাকবে আঠাইশশো একদম।
আর আঠাইশশো একদম।
তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারগুলো অবশ্যই অবশ্যই নেবেন দর্শক। এত সুন্দর কোয়ালিটি কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না। পায়ের ভেতর দেখছেন, যারা ছাইরা পালতে চান খাঁচায় পালতে চান তাদের জন্য পারফেক্ট হবে ইনশাআল্লাহ জোড়াটা। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফুটন্ত গোলাপ, এত সুন্দর ফুটে রয়েছে দেখছেন ভাই। ল্যাঞ্জাগুলো দেখেন, আমেরিকান লাক্ষা কবুতর কি এমনি বলে, তাও আবার কি গেরে বার দেখছেন, গেরে বার দেখার মতো। ওরে বাবা এত বড় সাইজ রে ভাই, বিশাল সাইজ।
জি ভাই,
এটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
কেমন দাম সে ভাই এটা পেয়ারটা বদল ভাই?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, কম সম কত?
তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, আজকের জন্য আরো দুইশো কম,
পাঁচশো কম তিন হাজার, আরো দুইশো টাকা কম, মাত্র আঠাইশশো টাকায়।
আরো একশো কম,
এক কি কয় সাতাইশশো একদম।
মাত্র সাতাইশশো টাকা। চার হাজার টাকার কবুতর মাত্র সাতাইশশো টাকা ভাই।
দেখছেন আসলে চার হাজার টাকা দাম আসলে কিন্তু কবুতরটা ভাই কিন্তু কমায় দিচ্ছে আজকে অনেক কম। যারা মানে কি বলবো ভাই, যারা নিতে পারেন না আজকে কিন্তু সুযোগ, এটাই সুযোগ সীমিত। দেখেন কবুতরের সাইজ দেখছেন ভাই, বিশাল সাইজ, আবার আমেরিকান লাখা কবুতর, তাই না ভাই?
জি ভাই,
দম দেখেন, দাম আজকের জন্য একদম আঠাইশশো টাকা, সাতাশশো টাকায় ফিক্সড একদম।
সাতাইশশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হোয়াইট লাখা কবুতর। দর্শক অনেক সুন্দর দমগুলো দেখছেন, একদমই খাড়া দম দুইটাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ডিম নিয়ে বসা আছে তাই না ভাই?
জি
এই দেখেন দুইটা ডিমই কিন্তু একটা ডিম দিছে
হ্যাঁ, আরেকটা আজকে দিবি
আজকে, আরেকটা ডিম দিয়ে দিবে, ডাকতেছে হচ্ছে নর, আর এইটাও দিচ্ছে মাদি। দেখেন কত সুন্দর একটা পেয়ার ভাই। ডিম সহ আজকের জন্য কত টাকা চাইতেছেন?
মাত্র ভাই পঁচিশশো টাকা, যাওয়া দাম, পাঁচশো টাকা কম, দুইশো কম, একদম একদম,
পঁচিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা কম সম কত বদল ভাই? পাঁচশো কম দুই হাজার, আঠারোশো একদম। আরেকটু কমাই দেন, ডিম সহ যান মাশাআল্লাহ, মাত্র সতেরোশো টাকায়, তাও দুইটা ডিম সহ পাবেন একদম।
আর একশো কম জান, মাত্র সতেরোশো, দুইটা ডিম এক।
বন্ধুরা দেখা যাচ্ছে আরো একটা জোড়া লাক্ষা, এটা ডিম ছাড়া
হ্যাঁ, আর একটা ডিম ছাড়া এটা দোনোটা ভাই full spring, Z spring,
full jade spring। আচ্ছা আচ্ছা, ডানেরটা নর বামেরটা মাদি।
মাদি
দেখছেন দুটাই কিন্তু কষা, আগেরটা দেখেছি কিন্তু কষা না, হ্যাঁ। আর এটা স্প্রিং করতেছে একেবারে ডিম ছাড়া, তো আবার রানিং মাস্টার বিয়ার।
মাস্টার পেয়ার।
এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা পঁচিশশো,
দুই হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, পাঁচশো কম কত হলো?
আরো পাঁচশো কম, একদম একদম দুই হাজার ঠিক
দুই হাজার একদম ফিক্সড, মাত্র দুই হাজার টাকায় হোয়াইট কালার লাক্ষা, দুইটাই কিন্তু জেডি স্প্রিং, টপ কোয়ালিটি দেখার মতো একটা বিয়ার। আজকের জন্য একদম দুই হাজার টাকায় ফিক্সড।
ঠিক।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঝর্ণা শাটিন, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একইবারে দেখেন টাই করিগুলো দেখেন, আর টাই টাই তো হান্ড্রেড পার্সেন্ট দুইটার দেখার মতো, করিও দেখাই দেখি কোন ভাই।
হ্যাঁ, করিও হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন দুইটার করি দেখছেন, একেবারে দেখার মতো, প্রজাপতি হয়ে যাবে তাই না ভাই?
জি,
এই যে দেখছেন কত সুন্দর, কি খাওয়াইছেন ভাই এত মোটা কা?
ডিম বেচা করেন রানিং, একটা ডিম পারছে, দিয়ে দিছে নর।
ও একটা ডিম অলরেডি দিয়ে দিছে, ডানে মাদি বামে নর। কত টাকা চাই দিচ্ছেন ঝর্ণা শাটিনটা ভাই?
এই শার্টিংটা ভাই, এই বামে যেটা এটা হচ্ছে মাদি, এটা নর।
এটা মাদি এটা নর। আচ্ছা আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, কম সম কত?
দুইশো কম,
দুইশো টাকা কম, তেইশশো, একশো কম, মাত্র ভাই দুই হাজার দুইশো একদম ফিক্সড প্রাইস, মাত্র দুই হাজার দুইশো টাকায় এই জোড়াটা একদম থাকবে ইনশাআল্লাহ।
একশো কম, মাত্র বাইশশো টাকা একদম। এই জোড়াটা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া ভাই, ঝর্ণা শাটিন কাকে বলে দেখেন, আর এটা যে রাগ দেখেন, মানে কিছু কিছু পোলাপান আছে না, যেমন আমি যেমন আমি বেকা হয় তেরায় খাড়াইছে, ওই রকমই কিন্তু তেরায় খাড়াইছে তাই না ভাই?
জি, এটা পিছের যেটা ওটা হচ্ছে নর, আর সামনেরটা মাদি।
যেমন না কি করবি কর দেই, পিচেরটাই নর সামনেটা হচ্ছে মাদি, দেখছেন ওর যে রাগ রে ভাই, সোজা হয়েও না, দেন যেমনে থন এমনি থাকে, মানে রবার।
হুম, আর জোড়াটার দাম পড়ে পঁচিশশো টাকা,
ভাই জোড়া কত? পঁচিশশো, কম সম কত ভাই?
তিনশো কম,
তিনশো টাকা কম, তাহলে কত হয়? দুই হাজার দুইশো।
দুইশো কম, একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম কত সেল করুন ভাই? দুই হাজার টাকায় ফিক্সড।
এই যে করিটা দেখেন,
দেখছেন করি একটা করিও মিস নাই মাদি। আর এই যে ভাই দেখা দিচ্ছে এটা হচ্ছে নর, দেখছেন করি কিন্তু একটাও মিস না, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, পিওর জোড়া।
আর এটার করিটাও দেখেন,
দর্শক দেখেন নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা
দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার দুইশো
একদম দুই হাজার দুইশো।
ফিক্সড।
যান সই সই দুই হাজার, দুই হাজার টাকা একদম।
ছয়শো এই জোড়াটা দুই হাজার একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো কত সুন্দর এক জোড়া বাচ্চা দেখা দিচ্ছে, তা আবার মোজা চলে আসে দেখেন, বাপ মা গুনে কিন্তু বাচ্চা কাছে দেখছেন কত ছটফটে বাচ্চা, একটা মশা কামড় নাই ভাই।
না একটা মশার কামড়।
এটা হচ্ছে পিওর দেশি পিওর রাসগোল্লা, মানে বড় সাইজের বড় পায়রার মতো দেখেন দুটোটাই কিন্তু এত সুন্দর। নাইরাটা হচ্ছে কি মাদি আর চুটাটা নর।
হ্যাঁ নর বাচ্চা দুইটা
এই যে দুটো বাচ্চা ভাই, আচ্ছা বাচ্চা বুচ্চা সব সহকারে দুটোটা কত টাকা চাইতেছেন কোন তো?
মাত্র পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। কম সম কত রাখবেন বাচ্চা সহকারে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, পাঁচ হাজার।
আরো পাঁচশো কম।
আরও পাঁচশো কম, চার হাজার পাঁচশো।
আজকের জন্য ভাই অফার, আরো পাঁচশো কম,
আরও অফার, আচ্ছা আরও পাঁচশো টাকা, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা,
এই কবুতর মাত্র চার হাজার, তো আবার দুটা বাচ্চা সহ ভাই, মাশাআল্লাহ একদম ফিক্সড।
দুইটা বাচ্চা সহ একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেটটা সহ বাচ্চা সহ আজকে দাম থাকবে মাত্র চার হাজার টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম পুতুল রাসগোল্লা কাকে বলে দেখছেন, রাসগোল্লা তো দেখছেন, এবার পুতুলের মতো একটা রাসগোল্লা দেখেন, দুইটার পায়ে কিন্তু সেম টু সেম পায়ে মোজা, দেখার মতো একটা জোড়া। পাখা ল্যাঞ্জা কি সাদা, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো
রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং।
নয়,
কত টাকা চাইতেছেন ভাই পেয়ারটা?
মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম পাঁচশো কম ভাই।
চাওয়া বাদ দিয়ে ছোটো করে বলেন তো কত টাকা রাখবেন? পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো,
ভাই আগের জোড়া দিছি বাচ্চা সহ চার হাজার টাকা, এই জোড়া বাচ্চা ছাড়া চার হাজার টাকা একদম।
চার হাজার টাকায়। হ্যাঁ আচ্ছা চার হাজার টাকা একদম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে অবশ্যই অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
ভাই ওটা ছিল, ওটা ছিল মনে করেন একটা একটা মাদি দিয়েছে নাইরা, এটা দোনোটা সুইটার,
নাইরা মাথা। আচ্ছা এটা হচ্ছে দুটোটাই চুইঠা, দুটোটাই মোজাওয়ালা, সেম টু সেম, বিশে বিশ একেবারে সেম কোয়ালিটি সেম মার্কিন দেখেন, দাম এই কারণে চার হাজার টাকা একদম।
মাত্র চার হাজার টাকা একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সেম গররার মতো দেখার মতো একটা পেয়ার, দুইটাই।
এটা গড়রাই গড়রাই।
হ্যাঁ আচ্ছা আমি কোথায় গররার মতো ভাই, আসলে এই গররা কবুতর তো গররার মতোই হবে নাকি?
জি
এই যে হচ্ছে মাদি কবুতর হাড়িতে ডাকতেছে হচ্ছে নর ভাই, রানিং পেয়ার এটাও দেখেন কত সুন্দর রেড কালার গররা।
নর রানিং পেয়ার।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কম সম ভাই কত?
পাঁচশো কম ভাই,
পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র চার হাজার, তাও রেড গররা।
মাত্র চার হাজার, আরো তিনশো কম,
আরে ভাই কি কন, তিন হাজার সাতশো টাকা একদম থাকবে।
তিন হাজার সাতশো টাকা, দুইশো কম,
আরও দুইশো কম, মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকায় একদম রেড কালার গররা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বিগ সাইজের রাজগোল্লা, না বড় পায়রা ভাই? এটা এটা হলো বড় পায়রা।
এটা বড় পায়রা, জি।
কি আছে ডিম?
ডিম আছে একটা আছে,
এই যে একটা ডিম দিয়ে দিচ্ছে, নর না এটা মাদি ভাই?
এটা মাদি,
এইটাই মাদি। হাড়িতে তা দিয়ে দুপুর বেলা দেখেন মাদিটাই তা দিবে, আরো একটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
এটা ডিম আর একটা দিবে আজকে,
তো দুইটা ডিম সহ এই জোড়া আজকের জন্য কত ভাই?
মাত্র চার হাজার পাঁচশো, পাঁচশো কম
চার হাজার পাঁচশো। কম সম পাঁচশো টাকা কম একদম।
আজকের জন্য, আরো পাঁচশো কম,
হ্যাঁ আরো পাঁচশো কম, কত? চার হাজার পঁয়ত্রিশশো টাকা, তো আবার ডিম সহ, দুইটা ডিম সহ নিতে পারবে।
পঁয়ত্রিশশো ডিম সহ। জি,
দেখছেন ভাই মাদিটা একটু নামায় দেখাইতে দেখেন পায়ের ফেদার দেখছেন কত বড় সাইজের পায়ের ফেদার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার ডিম সহ আজকের জন্য একদম তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে একেবারে জমানো ডিম সহ বসে আছে নর এবং মাদি। কবুতর কালারটা দেখছেন ভাই, আর চোখ আর ঠোঁট দেখেন, দেখছেন? ওহ সেই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর ভাই, দেখার মতো একটা জোড়া। এটা কি ভাই নর না মাদি?
এই মাদিটা ভাই ইরানি ভাই, এটা ইরানি মনে করেন যে হাই ফ্লায়ার একটা।
মাদি জাত, হ্যাঁ ইরানি হাইফ্লার একটা জাত।
জি
এটা হচ্ছে নর, আর হাড়িতে যেটা পিছনে বসা মাদি।
মাদি
আচ্ছা ডিম সহকারে এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
চার হাজার টাকা ভাই, দুইটা ডিম সহ, পাঁচশো কম ভাই,
চার হাজার, দুটা ডিম সহ। আচ্ছা কম সম কত রাখবেন ভাই? পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো আজকের জন্য, তিন হাজার একদম।
আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকা একদম, একদম
দেখছেন দুইটা ডিম সহকারে ইরানি হাইফ্লার কবুতর মাত্র তিন হাজার টাকা একদম।
তিন হাজার একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, এত সুন্দর দেখেন কত সুন্দর একদমই বোট ঠোঁটের আছে। এই জায়গাতেও কিন্তু দুইটা জমানো ডিম নেই, মোটামুটি দুই সপ্তাহ পর আইছি তো ভাইয়ের কাছে, আইসা দেখি বাচ্চা ডিম বাচ্চার ডিম। কি কন ভাই?
জি,
এই যে পাগলা ঘোড়া ভাই ডাকতেছে টাইগার কালারের মধ্যে, রেড টাইগার,
রেড টাইগার মানে এটা গোপালগঞ্জের বড় পায়রা ভাই,
গোপালগঞ্জের বড় পায়রা। আসলে এটা মাদি।
এটা মাদি
আচ্ছা যে অবস্থা আছে জোড়াটা ভাই ডিম সহ করে কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। নটটার থেকে মাদিটা আরো সুন্দর, একটু জায়গায় দেখাই যান।
এই যে দেখেন আমি একটু নামায় দেখাই দেই কবুতর।
আমার কাছে এই কালার নাই বিধায় আমি এইভাবে জোড়া দিচ্ছি, এইভাবে ডিম পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কালারটা কিন্তু চকলেটের মধ্যে কিন্তু একবার জার্মান শিলের মতো, তাই না ভাই? দেখেন খুবই সুন্দর একটা গোলাপি ঠোঁটের। তো ভাই যে অবস্থা আছে এই অবস্থায় কত কত কেমন কি দাম চাইতেছেন?
মাত্র তিন হাজার পাঁচশো, পাঁচশো কম ভাই
তিন হাজার পাঁচশো। কম সম কত? পাঁচশো টাকা কম, তিন হাজার।
আজকের জন্য ভাই, আরো পাঁচশো কম, দুইটা ডিম সহ পঁচিশশো টাকা একদম, একদম ফাইনাল।
আরো পাঁচশো কম, দুটো ডিম সহ কত? পঁচিশশো। পঁচিশশো একদম ফাইনাল। আলম ভাই বিডিং তো শুরু করে দিছে ভাই।
জি
এটা কি কবুতর ভাই, রেসার নাকি?
হ্যাঁ, এটা কালো রেসার দেখেন, লেস কালো দেখেন, হ্যাঁ গিরিজেল, গিরিজেল।
কালদম রেসার, মানে লেস কালো। হ্যাঁ বিডিং করার জন্য খুবই মস্ত। দেন এটা হচ্ছে হোয়াইট গিরিজেল, দেখেন এই দেখেন মনে হয় যে লাইভেই বিডিং করে দিবে দেখেন। হুম খুব পাওয়ার দেখা যায় রে ভাই, মাদির পাওয়ার বেশি দেখছেন। ওট হ্যাঁ মুরব্বি মুরব্বি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে ক্যামেরা ধরে তাড়াতাড়ি কর। শেষ। আলম ভাই দেখার মতো তো একটা জোড়া ভাই, ব্রিডিং করছে পাক্কা।
হ্যাঁ গ্রিজেল, কালদম গ্রিজেল ভাই, কালদম গ্রিজেল।
কাল দম গ্রিজেল দেখতে পাচ্ছেন, দুইটার দমে কিন্তু কালো ভাই। হান্ড্রেড পার্সেন্ট একটা কবুতর যে ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার তার নমুনা দেখতে পারেন। এবং কি চোখ দেখছেন ভাই, শেপটা দেখেন, চোখ দেখেন অরিজিনাল রেসার কবুতর যারা চিনেন জানেন তারা দেখলে বোঝেন, শেপ দেখছেন, ওফ সেই সুন্দর একটা কালদম রেসার ভাই। এই জোড়াটা যে অবস্থা আছে কেমন দাম চাইতেছেন? মনে হয় না সপ্তাহখানেক লাগবে ডিম দিতে।
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো, কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো টাকা কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার, আরও পাঁচশো কম, পঁচিশশো আজকের জন্যে ফিক্সড পঁচিশশো টাকাই ইনশাআল্লাহ।
আরো পাঁচশো কম, একদম আজকের জন্য পঁচিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া আফসান গ্রিজেল, দেখার মতো ভাই, চোখগুলো একটু জুম করে দেখায় দেখেন, মাদির চোখ শেপ দেখছেন, আহ সেই একটা কবুতর। আর যে নর, বাবা চোখ দেখছেন ভাই, আজকে চোখে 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 মিলামিলি। কত কেমন গেছে দিচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া সে বাদ দে ভাই, ছোটো করে কত?
চাওয়া দাম ভাই, পাঁচশো টাকা কম
পাঁচশো টাকা কম, কত?
ভাই আজকের জন্য, আজকের জন্য আরো পাঁচশো কম, মাত্র ভাই দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ আরো পাঁচশো কম, কত ভাই? দুই দুই হাজার পাঁচশো, আসলেই পঁচিশশো টাকা একদম। ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার দেখার মতো একটা জোড়া, সামনে শীত আছে, শুধু ডিম বাচ্চা করাবেন আর উড়াইবেন, সামনে শীত, সময় সীমিত, তাই না ভাই?
জি ভাই পঁচিশশো একদম।
দাম আজকের জন্য পঁচিশশো একদম। দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট জার্মান বিউটিমা কবুতর, এত সুন্দর চোখ শেপ, গোলাপি ঠোঁটের শেপ দেখছেন, ওহ সেই সুন্দর শেপ, একদমই কাঁচা গোলাপ, একদমই কাঁচা গোলাপ দেখছেন, কত সুন্দর জিরাফ গলা ভাই, রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার
ডিম বাচ্চা করা। কত কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা চাইতেছেন, তাহলে আরো কম রাখবেন, কত রাখবেন?
চাইতেছি, তিনশো কম ভাই, দুইশো কম, মাত্র দুই হাজার আজকের জন্য একদম
তিনশো টাকা কম, বাইশশো, দুই হাজার আজকের জন্যে একদম। জার্মান বিউটিমা কবুতর অনলি মাত্র দুই হাজার টাকা। শেপ দেখছেন ভাই, শেপ দেখলেই মন শান্তি ইনশাল্লাহ। আজকের প্রাইস দুই হাজার একদম থাকবে ফিক্সড।
একদম। ঠিক
ও ভাই কি দেখাই দিচ্ছেন ভাই, গ্রিজেল ডাবল বার দেখেন, তিনবার তিন পট্টি বার দেখছেন, ভালোভাবে দেখেন তিনটা বার আছে, এই দেখেন কত সুন্দর বারের মধ্যে এটা নর, তাই না ভাই?
গ্রিজেল এটা না
তিনবার সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই। এই একটা এই একটা একটা দেখছেন তিনটা বার। আবার বলেন না ভাই হুদাই করলেন বার, আসলে ভাইবা দেখা চোখ দিয়ে দেখেন, ভালো করে দেখবেন, তিনবার ডাবল তিন পট্টি বারের মধ্যে একজন আফসান গ্রিজেল। আগেরটার চাইতে এটা কিন্তু তুলনামূলক অনেক হাই কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই মাত্র ভাই পঁয়ত্রিশশো,
জোড়া কত টাকা চাইতেছেন? তিন হাজার পাঁচশো, ভাই?
আজকের জন্য ভাই পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, কত? তিন হাজার, আঠাইশশো, সাতাইশশো ফিক্সড।
আরো দুইশো কম, একশো কম, একদম।
দেখছেন কত সুন্দর একজোড়া সাতাশশো টাকা, মানে সাতাশশো টাকায় আফসান গিরিজাল দেখার মতো ভাই। চোখগুলো আবার দেখাই দিতে দেখেন, এটা নরের চোখ শেপ, আর এই যে কই গেল মাদির চোখ শেপ। আজকের জন্য একদম ফিক্সড মাত্র সাতাশশো টাকার এই জোড়াতে না ভাই ইনশাআল্লাহ।
জি ভাই,
তো দর্শক দেখা দিচ্ছে বদুল ভাই আর তিন পিস কবুতর, তিনটা তিন জাত রেসার আছে, পাকিস্তানি ব্লাড লাইনে ড্যানিশ কবুতর আছে, আছে কিন্তু ওই যে এটা হচ্ছে গেরেবার কালারের মধ্যে মনে করেন একটা হাইফ্লার গিরিবাজ, দেখছেন কত সুন্দর দেখেন চোখ আর ঠোঁটটা দেখেন। আবার বলেন না ভাই এটা গিরিবাজ না গোল্লা, যারা চিনে তারাই কিন্তু কিনবে কবুতর।
এটা বুট ঠোঁট ভাই।
দেখছেন একদমই বুট ঠোঁট চোখ দেখছেন, আর পাকিস্তানি ব্লাড লাইনে ড্যানিশ। আর এই যে আছে সুপার মিলির মাদি, কি ভাই তিনটা কি এটা মাদি, এটা কি তিনোটাই মাদি?
জি, তিনো তিনোটাই মাদি ভাই, তিনোটাই মাদি
আচ্ছা পার পিস মাদি কোনটা কত টাকা চাইতেছেন
ভাই। এই যে গিরিবাজ যে মাদিটা, এটার দাম পড়বে মাত্র ভাই পঁচিশশো টাকা।
মাদিটা? আচ্ছা পঁচিশশো টাকা, এটা কি একদম?
একদম।
আচ্ছা আচ্ছা, আর ড্যানিশের মাদিটা
ডেনিশের মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার, এটা কি একদম?
একদম একদম।
আচ্ছা, আর এই যে সুপার মিলি
সুপার মিউজিক মাদিটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। একদম একদম।
পনেরোশো, এটা কি একদম? আচ্ছা আচ্ছা দর্শক যার যেটা ভালো লাগবে একদম দেওয়া আছে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা প্রয়োজন একদম থাকবে।
ভাই যে রেটটা দিছি, একসাথে যদি মনে করেন এই তিন পিস একসাথে কেউ নেয়, তিনটে মাদি, তাহলে আরো আটশো টাকা কম থাকবে
হ্যাঁ আচ্ছা, মানে তিন পিস মাদি দাম দর হিসাবে যে কয় টাকা আসে তার থেকে আটশো টাকা কম পাবেন তিন পিস নিলেই একজনেই।
তিন পিস নিলে একজনই।
আচ্ছা একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর দুটো সবজি রেসার দেখার মতো চোখ সবগুলো দেখেন সেম দুইটার একই চোখ, দেখার মতো ডাবল বারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার, ওভার লাইট তাই না ভাই?
জি ভাই, এটা মাদি,
এটা মনে হয় মাদি, সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই বাইশশো টাকা,
দুই হাজার দুইশো। আচ্ছা কম সম কত রাখবেন ভাই?
দুইশো কম, আরো দুইশো কম, একদম একদম ফিক্সড
দুইশো টাকা কম, দুই হাজার আঠারোশো আজকের জন্য একদম আঠারোশো টাকা ফিক্সড ইনশাল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আছে, জোড়া আছে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ এত কম দাম ভাই পাবেন না, অসম্ভব। দেখেন
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া মাক্সি রেসার, এটা হচ্ছে চেক, একদমই ব্ল্যাক চেক যাকে বলা হয়। দেখেন মাক্সি রেসার এক কথায়, চোখগুলো দেখছেন মাদির চোখ শেপ, নরের চোখ শেপ, আলহামদুলিল্লাহ। রানিং প্যাড ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি ভাই,
কত কি কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় ভাই, এটা একবার ডিম বাচ্চা করছে, হ্যাঁ, এখন আবার দ্বিতীয়বার ডিম পারবে।
মাত্র একবার ডিম বাচ্চা করা। আচ্ছা দ্বিতীয়বার ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম এটা দ্বিতীয়বার।
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেন তাহলে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
হ্যাঁ ইয়াং কবুতর, একদম ইয়াং, একবার ডিম বাচ্চা করা মানে নতুন কবুতর একবারই।
ইয়াং কবুতর। জি,
কত টাকা চাচ্ছেন ভাই?
মাত্র ভাই দুই হাজার টাকা চাইতেছি, দুইশো কম, একশো কম, একদম একদম সতেরো।
দুই হাজার টাকা চাইতেছেন। আচ্ছা কম সম কত রাখবেন? দুইশো টাকা কম, আঠারোশো, সতেরোশো টাকায় একদম সতেরোশো ফিক্সড।
এক জোড়া বাচ্চা যদি কিনেন ভাই তাও দুই হাজার টাকা লাগে,
হ্যাঁ তাও দুই হাজার টাকা লাগে, কিন্তু আজকে রানিং পেয়ার পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা একদম।
মাত্র সতেরোশো টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক রাজগোল্লা, কালারিং রাজগোল্লা যাকে বলা হয়, এটাও দিচ্ছে মাদি।
এটা ব্ল্যাকের ভিতরে মনে করেন এটা চেক দেখেন,
চেক, আসলে ব্ল্যাকের মধ্যে চেক, রেড রেড একটা ভাব দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে চেক দুইটাই রেড কালার হালকা হালকা, তাই না ভাই?
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে চেক, দোনোটা দুইটাই হালকা। হ্যাঁ
এই দেখছেন কত সুন্দর একটা লাল লাল ভাব, লালচা লালচা ভাব, দুটারই একই সেম কোয়ালিটি। পিছেরটা নর, সামনেটা মাদি।
মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার ভাইটা, ডিম বাচ্চা করানো। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম পাঁচশো কম, একদম দুই হাজার আঠারোশো।
পাঁচশো কম, দুইশো কম, একদম।
কোনো প্রকার দামাদামি চলবে না, হ্যাঁ একদম আঠারোশো টাকা।
মার্কিংটা দেখেন একদম আঠারোশো টাকা,
দেন কালারটা ভাই দেখছেন একদমই জোস একটা কালার, পাখা ল্যাঞ্জা সাদা মাদিটার। আর নর এই যে দেখতে পাচ্ছেন, নরও কিন্তু সেই একটা নর ভাই, দেখার মতো, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
তো দর্শকে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চকর রেসার আছে, পাইট রেসার দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু একদমই ডিমান্ডধারী একটা কবুতর। চোখ দেখছেন ভাই, এটার চোখ দেখেন, এটা নর না মাদি ভাই?
এটা নর, জি, আর এটা মাদি,
এটাই নর। বাবা চোখ দেখছেন ভাই, একেবারে দেখার মতো একটা কবুতরের চোখ। আর এটাও দিচ্ছে মাদি, মাশাআল্লাহ, চকো গিরিজেল।
এটা মাদি। চকো গ্রিজেলের মাদি যদি সিঙ্গেল নেয় তাও দেওয়া যাবে, আর যদি জোড়া নেয় তাও দেওয়া যাবে।
আচ্ছা এই মাদিটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাদিটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা মাদি, একদম ভাই।
পনেরোশো টাকা মাদি। আচ্ছা একদম। নটটা
আর নটার দাম পড়বে মাত্র ভাই এক হাজার টাকা,
হ্যাঁ এক হাজার, তাহলে কত হলো জোড়া হিসেবে? পঁচিশশো।
পঁচিশশো
আচ্ছা একত্রে জোড়া হিসেবে যদি কেউ নেয় ভাই, জোড়া তো, তারপরে জোড়া হিসেবে যদি কেউ নিতে চায় তাহলে
ভাই, আরো পাঁচশো টাকা কম থাকবে, মাত্র দুই হাজার আজকের দাম,
মাত্র দুই হাজার আজকের দাম, মাত্র দুই হাজার টাকা জোড়াটাই তো। ইনশাআল্লাহ দর্শক দেখছেন একটা নর কিনতে গেলে ভাই এই সমস্ত একটা নর ইউটিউবে গুগলে সার্চ দেখবেন, এই সমস্ত কবুতরের যে দাম আর ডিমান্ডারি ভাই, এই যে শুধু এই নরটা মাদি বাদে দিলাম, একটা নর কিনতে গেলে চার পাঁচ থেকে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। সেই হিসাবে আজকে জোড়ার দামে পাবেন মাত্র দুই হাজার টাকায় ফিক্সড, একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা কালারের মধ্যে দেখছেন কি কালার, চকর রেসার আরো একটা জোড়া।
চকরে স্যার।
ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি
কালারটা দেখছেন একদমই চকো চকো চকলেট, মাশাআল্লাহ। মাদি কিন্তু অলরেডি ডিমে, পাখার ল্যাঞ্জা কিন্তু নিচের দিকে হাইলে বার হয়ে গেছে। ডানে নর, বামে মাদি, সম্পূর্ণ রানি ডিম বাচ্চা করা ভাই।
মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা।
আজকের জন্য কত টাকা চাচ্ছেন?
আজকের জন্য এই জোড়াটা কোনো ভাই না, তার দাম পড়বে মাত্র তিন হাজার
তিন হাজার টাকা একদম কি না কি চাওয়া দাম?
পাঁচশো, পাঁচশো কম, তিনশো কম, একদম দুই হাজার দুইশো ফিক্সড।
পঁচিশশো, তিনশো কম বাইশশো, একদম দুই হাজার দুইশো টাকা ফিক্সড। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া আফসান ডাবল বারের মধ্যে অনেক সুন্দর, এটা হচ্ছে সিলভার আফসান বলা হয়। ডানে সামনে যেটা আসছে এটা নরকবুতর, পিছনটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, যেটা ট্যাগ লেখা আছে এটা হচ্ছে নর, আর এই যেটা বামেরটা আর ডানেরটা হচ্ছে মাদি, সম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং পেয়ার,
কেমন দাম চাইতেছেন?
মাত্র ভাই মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, পাঁচশো কম একদম।
আচ্ছা একদম পাঁচশো কম, পনেরোশো টাকা। কি কয়, অনলি পনেরোশো টাকাই আফসান, তাও আবার রানিং পেয়ার।
আফসান রানিং পেয়ার
দর্শক দেখছেন সামনে শীত ভাই, খালি নিবেন আর বাচ্চা কাচ্চা ফুটাইবেন আর কি উড়াইবেন। দাম আজকের জন্য একদম মাত্র পনেরোশো টাকায় ফিক্সড এই জোড়াটা ইনশাআল্লাহ।
পনেরোশো। জি নর,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা চুইঠাল, একটা হচ্ছে নাইরা, এত সুন্দর ছটফট ঝটফটে একটা জোড়া কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি ভাই জোড়া?
ভাই দোনোটা ভাই নর
দুটোটাই নর, খালাতো ভাইয়ের সাথে জোড়া নাকি? খালাতো ভাই খালাতো ভাই জোড়া দেখেন, নর আর এইটা নর। কলসি গলা নাইরা মাথা, কত টাকা আছে ভাই জোড়াটা? মাটি নরটা?
ভাই, এটা জোড়াটা দোনোটা নর ভাই।
আচ্ছা আচ্ছা, নর পার পিস কোন কোনটা কত?
পার পিস ভাই এক হাজার টাকা পিস, যে যেটাই নেই একদম ভাই।
এক হাজার টাকা পিস, যে যেটাই নিক একদম। মাশাআল্লাহ, দেখছেন খুবই সুস্থ সবল কবুতর দর্শক, দেখার মতো দুই পিস নর, যদি যার যেটা পছন্দ হয় একদম থাকবে এক হাজার টাকা পিস। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা সিঙ্গেল একটা কবুতর ভাই, এটার খোপাটা দেখছেন আসলেই হাতের উপরে বিডিং করে দিবে।
হাতের উপর বিডিং করবে, হাতের উপর বিডিং করবে।
দেখেন কবুতর দেখছেন ভাই বিশাল সাইজের, দেখছেন অবস্থাটা আসলে কিন্তু কাম করিস না রে বাবাজি।
এই দেখেন
দুটোটাই হচ্ছে নর কবুতর না ভাই?
দোনোটা নর ডাউকা।
এটা হচ্ছে ডাউকা, এটা হচ্ছে টাইগার ডাউকা কবুতর। দর্শক দেখেন এই যে দেখছেন, এটা হচ্ছে নর। কত টাকা চাইতেছেন ভাই নরটা?
নটটা ভাই পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো, তিনশো কম, আরো দুইশো কম, একদম দুই হাজার,
দুই হাজার পাঁচশো। কম সম কত রাখবেন? তিনশো কম, দুই হাজার দুইশো টাকা। দুই হাজার একদম। এই সিঙ্গেল নটটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জার্মান শিলের এই নর ভাই,
জার্মান শিলের এই নটটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা। কোনো কিন্তু কাটা ফাটা নাই, দেখেন আমি দেখাইতেছি, দেখেন এই যে খুবই কত, মাত্র পনেরোশো টাকায় সিঙ্গেল এই তেরোশো বারোশো তেরোশো একদম।
ভাই এটা আরো পাঁচশো টাকা কম থাকবে, মাত্র পনেরোশো, আরো দুইশো টাকা কম, তেরোশো, একদম একদম তেরোশো,
জার্মান শিলের এই নটটা দাম থাকবে একদম অনলি মাত্র তেরোশো টাকায় ফিক্সড।
তেরোশো টাকা ফিক্সড।
তো দর্শক পছন্দ করে দেবেন যার যেটাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ক্রিম বার লাহোরি একটা, আর একটা হচ্ছে রেড বোম্বাই একটা, তাই না ভাই?
জি ভাই
এটা কি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল ভাই, বোম্বাইটা নর আর এটাও নর।
বোম্বাইটা কি নর না মাদি ভাই? এটাও নর এটাও নর।
জি ক্রিমবার লাহোরি এটাও নর, এই এটাও মাদি আর ওটাও মাদি, দুইটাই মাদি
ও আচ্ছা সরি স্যার, দুইটাই মাদি। আচ্ছা পার পিস মাদি কোনটা কত টাকা সাইজ দিচ্ছেন ভাই?
ভাই। এই বোম্বাইয়ের মাদিটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো এই বোম্বাই মাদিটা, আর ক্রিম বা লাহোরের মাদিটা
মাদিটা, মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো, একদম।
পঁচিশশো টাকা একদম। তো দশ হাজার যেটা ভালো লাগে পছন্দ হয়, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারগুলো বা সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরও একটা শো শৌখিন গেরে বার দেখার মতো একটা সিঙ্গেল একটা নর রানিং, তাই না ভাই? ওরে বাপরে, এত বড় সাইজ।
জি জানি।
কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই নটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আচ্ছা, কম সম কত?
পাঁচশো কম, আরও পাঁচশো কম, একদম একদম তিন হাজার।
পাঁচশো কম, তিন হাজার পাঁচশো। আরও পাঁচশো কম, তিন হাজার। আজকের জন্য একদম তিন হাজার। তা আবার গেরে বার শো শৌখিনের একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
জি ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকায় ফিক্সড।